জ্ঞান একটি বিনিয়োগ যা সর্বোত্তম সুদ প্রদান করে। Welcome dear student, আজকে আমরা পর্যায় সারণীর এই মৌলের ধর্মের পর্যায়বৃত্ততা থেকে তোমাদের বিগত বছরে যেসব প্রশ্নগুলো এসেছিল সেই সব প্রশ্নগুলো নিয়ে আজকে একটু আমরা আলোচনা করব। তো আমরা গতকাল ক্লাসে পুরো থিওরি ক্লাসটা কমপ্লিট করে দিয়েছিলাম। তো আজ থেকে আমরা, আজ থেকে বলতে আজকে আর আমাদের আগামীকাল এই দুটো ক্লাস হলে তোমাদের এই পর্যায় সারণী ক্লাসটা পুরোটা কমপ্লিট করে ফেলব। তো গতকাল আমরা যেটা জেনেছিলাম বা এর আগের যে কয়েকটা ক্লাস হয়েছিল, তো সেই সব ক্লাসে যেটা আলোচনা হয়েছিল সেখানকার বিশেষ কিছু যেটা জানার দরকার আজকে একটু জেনে রাখলে খুবই ভালো হয়, বা তোমাদের একটা ছক দেওয়ার চেষ্টা করছি, এই ছকটা থাকলে তোমাদের একটু সুবিধা হয়ে থাকবে। তো ছকটা কি, প্রথমত পয়েন্ট করা যাক যে ধর্ম, তারপরে পর্যায়গত, পর্যায়, এক মিনিট, পর্যায় এবং এদিকে হচ্ছে শ্রেণী। ওকে, তো ধর্মটা কি? ধর্ম হচ্ছে আমাদের ফার্স্ট একটি ধর্ম ছিল যে পারমাণবিক ব্যাসার্ধ। এক মিনিট একটু কালারটা চেঞ্জ করি। পারমাণবিক ব্যাসার্ধ বা একে আমরা আকারও বলে থাকি, যে এই পারমাণবিক ব্যাসার্ধ থেকে পারমাণবিক আকারও নির্ণয় করা হয়। তো পর্যায় থেকে যখন আমরা ডান দিক থেকে বাম দিকে আসব তখন এটা ধীরে ধীরে বৃদ্ধি পাবে, এবং যখন উপর থেকে শ্রেণী বরাবর উপর থেকে যখন নিচে নামবো তখন বৃদ্ধি পাবে। এটা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধ এবং আকার। তো এগুলো কেন বৃদ্ধি পাবে এবং কি কারণে বৃদ্ধি পাবে এগুলো থিওরিতে আমরা ভালোভাবে জেনেছি, তো এখানে একটু রিভিশন বলতে পারো। তারপরে নেক্সট হচ্ছে কি ধাতব ধর্ম। ধাতব ধর্ম বা একে আমরা বলে থাকি তড়িৎ ধনাত্মক। ওকে, তো তড়িৎ ধনাত্মক ঠিক একই রকমের, এই যে ঠিক ডান দিক থেকে বাম দিকে যখন আসবো পর্যায় বরাবর তখন বৃদ্ধি পাবে, এবং শ্রেণী বরাবর উপর থেকে নিচে নামলে বৃদ্ধি পাবে। নেক্সট পরবর্তীতে 3 নম্বর বিজারণ ক্ষমতা। বিজারণ ক্ষমতা, বিজারণ ক্ষমতাও ঠিক একই রকমের পর্যায়ে ডান থেকে বাম দিকে আসব, এটা হচ্ছে ডান, ডান থেকে বাম, বামে এলে বৃদ্ধি পাবে এবং এটা হচ্ছে উপর থেকে নিচে, উপর থেকে নিচে নামলে বৃদ্ধি পাবে। তো এই যে পারমাণবিক ব্যাসার্ধ, আকার বা ধাতব ধর্ম, বিজারণ ক্ষমতা, এই তিনটে কিন্তু একই রকমের ক্রিয়া করে থাকে। ওকে, তাই তীর চিহ্নগুলো দেখছো একরকমই দেওয়া রয়েছে। নেক্সট পরবর্তীতে 4 নম্বর যে আয়নন শক্তি, আয়নন শক্তি, আয়নন শক্তিতে বলা হচ্ছে যখন বাম দিক থেকে ডান দিকে যাব তখন বৃদ্ধি পাবে, যখন নিচ থেকে ওপরে উঠব তখন বৃদ্ধি পাবে। এটা হচ্ছে আয়নন শক্তির জন্য হয়ে থাকে। নেক্সট 5 নম্বর যে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা বা একে আমরা বলে থাকি যে তড়িৎ ধর্মিতা, তড়িৎ ধর্মিতা বা একে আমরা বলতে পারি যে অধাতব ধর্ম বলা হয়। একই সঙ্গে অধাতব ধর্ম করো বা অধাতব ধর্ম আলাদাও করতে পারো, কোনো অসুবিধা নেই। অধাতব ধর্ম, এখানে ধাতব ধর্ম এবং তড়িৎ ধনাত্মক একসঙ্গে করে দিয়েছি, তাই এখানেও একসঙ্গে করে দিলাম। এখানেও কি হবে, ঠিক যখন বাম থেকে ডান দিকে যাবে তখন বৃদ্ধি পাবে এবং যখন নিচ থেকে ওপরে উঠবে শ্রেণী বরাবর তখন এটা বৃদ্ধি পাবে। নেক্সট পরবর্তীতে 6 কি বলছে যে জারণ ক্ষমতা, জারণ ক্ষমতা, জারণ ক্ষমতা বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে এবং নিচ থেকে উপরে উঠলে বৃদ্ধি পাবে। নেক্সট পরবর্তীতে 7 ইলেকট্রন আসক্তি, ইলেকট্রন আসক্তি বা আমরা একে ব্র্যাকেটে লিখতে পারি যে নিউক্লিয়াস দ্বারা আকর্ষণ, নিউক্লিয়াস দ্বারা আকর্ষণ। এটা হচ্ছে বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে এবং শ্রেণী বরাবর নিচ থেকে উপরে উঠলে বৃদ্ধি পাবে। নেক্সট পরমাণুতে 8 পরমাণু ক্রমাঙ্ক। তো পরমাণু ক্রমাঙ্ক এটা দুই দিকেই বৃদ্ধি পাবে, যে বামে গেলেও বৃদ্ধি পাবে, সরি বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে এবং হচ্ছে উপর থেকে নিচে এলে বৃদ্ধি পাবে। তো এখানে এটা লিখলেও চলে, না লিখলেও চলে। পরমাণু ক্রমাঙ্ক, এটা কি হবে? বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে, উপর থেকে নিচে এলে বৃদ্ধি পাবে। নেক্সট পরবর্তীতে যে যোজ্যতা, আচ্ছা 9 হবে, 9 যোজ্যতা, শেষ কক্ষের যোজ্যতায় কী হয়? বাম থেকে ডানে গেলে বৃদ্ধি পাবে এবং উপর থেকে যখন নিচে আসবে এটার কোনো ঠিক নেই, বাড়তেও পারে কমতেও পারে। ওকে, মানে এটা সমান থাকবে, শ্রেণী বরাবর যে কোনো একটা শ্রেণীতে সমান থাকবে। ওকে, এই হচ্ছে আমাদের ছক। তো এবারে আমরা আলোচনাটা শুরু করব যে বিগত বছরের প্রশ্ন থেকে। তো আমরা এখানে একটু হেডিং করতে পারি যে বিগত বছরের প্রশ্ন। তো ফার্স্ট প্রশ্ন একের দাগের যে পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝো? পারমাণবিক ব্যাসার্ধ বলতে কি বোঝো? কি বোঝো? তো এটা তোমাদের madhamik এক্সাম 2023-এ এসেছিল। নেক্সট পরবর্তীতে দুয়ের দাগ যে নিচের মৌলগুলিকে ক্রমহ্রাসমান পরমাণুর পরমাণুর আকার অনুসারে সাজাও, আকার অনুযায়ী সাজাও। ওকে, তো এটা কি কি রয়েছে মৌলগুলো? ও, সি, এফ এবং এল আই। ওকে, তো এটা তোমাদের কিভাবে কি করতে হবে বা এর পদ্ধতিটা কি, তো কিভাবে ছক থেকে করবে, তো খুব ভালোভাবে এগুলো বলে দেওয়া ছিল। নেক্সট 3 নম্বর প্রশ্ন যে আয়নাইজেশন শক্তি বলতে কি বোঝো? আয়োনাইজেশন শক্তি বা বিভব একে বলা হয়ে থাকে, শক্তি বলতে কি বোঝো? তো এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 2024-এ এবং 18-তে। নেক্সট পরবর্তী প্রশ্ন যে মৌলগুলিকে মৌলগুলিকে ক্রমবর্ধমান আয়নীভবন শক্তি অনুসারে সাজাও। তো এখানে মৌলগুলো কি কি? লিথিয়াম, পটাশিয়াম, সোডিয়াম এবং হচ্ছে রুবিডিয়াম। তো এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2018-তে। নেক্সট পরবর্তী প্রশ্ন 5, যে হ্যালোজেন মৌলগুলিকে জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। তো হ্যালোজেন মৌলগুলো কি ছিল সেটা অবশ্যই তোমরা জানো, আর যারা জানোনি তোমাদের যে থিওরি ক্লাসটা করা হয়েছিল সেখানে খুব সুন্দর ট্রিক এর সাহায্যে হ্যালোজেন মৌল এবং ক্ষার ধাতু মৌল, মৃত্তিকা ক্ষার ধাতু এগুলো কিভাবে মনে রাখবে সেগুলো বলা হয়েছে। অবশ্যই তোমরা ক্লাসটাকে দেখতে ভুলো না। তো এই প্রশ্নটা এসেছিল তোমাদের madhamik পরীক্ষা 19-এ। এখানে কিন্তু কোনো মৌলের নামগুলো বলে দেওয়া নেই, বলে দিয়েছে হ্যালোজেন মৌল। ওকে, নেক্সট পরবর্তীতে 6-এর দাগের প্রশ্ন, যে মৌলের তড়িৎ ঋণাত্মকতা, মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কি বোঝো? কি বোঝো? এটা madhamik এক্সাম তোমাদের 17 সালে এসেছিল। ওকে, নেক্সট পরবর্তী 7-এর প্রশ্ন, যে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে দীর্ঘ পর্যায় সারণীর, দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 1 মৌলগুলির তড়িৎ ঋণাত্মকতা কিভাবে পরিবর্তন হয়, কিভাবে পরিবর্তন হয়। তো এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 17-তে। তো এটা কি হবে উত্তর? অবশ্যই ওটা যত উপর থেকে নিচের দিকে নামবো তত তড়িৎ ঋণাত্মকতা হ্রাস পাবে। এটা গ্রুপ 1 কেন, গ্রুপ 1-এর জন্য, 2 এর জন্য, 3-র জন্য, সবাইয়ের জন্য একই রকম। নেক্সট পরবর্তীতে 8-এর দাগের প্রশ্ন কি বলছে, হ্যালোজেন মৌলগুলোকে, হ্যালোজেন মৌলগুলির মধ্যে কয়েকটা এখানে নাম দেওয়া রয়েছে, BR, F, I এবং Cl, এই চারটি মৌল। তো এই চারটি মৌলর প্রথম প্রশ্ন যেখানে যে পরমাণু আকার ঊর্ধ্বক্রমে সাজাও, যে আকার ঊর্ধ্বক্রমে সাজাও, এটা এসেছিল madhamik এক্সাম 2013-তে। ওকে, নেক্সট ওই হ্যালোজেন মৌলগুলোই, ওই মৌলগুলোর জন্যই বলা হচ্ছে যে অধাতব ধর্মের নিম্নক্রম বা নিম্নক্রম করো, এক মিনিট, নিম্নক্রম অনুসারে সাজাও। এটা এসেছিল ঠিক ওই madhamik এক্সাম 2013-তে একই সঙ্গেই। ওকে, আর একটা হ্যালোজেন মৌল, ঠিক এই মৌলগুলোকেই দিয়ে আরও একটা প্রশ্ন, যেটা ক্রমবর্ধমান তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা অনুসারে সাজাও। এটা এসেছিল madhamik এক্সাম 2015-তে এবং 2007-এ। তো এর আগে একটা প্রশ্ন কমপ্লিট করেছি আমরা হ্যালোজেন মৌল, এই যে জারণ ক্ষমতার ঊর্ধ্বক্রমে সাজাও। তো এখানে যেহেতু চারটে মৌল দেওয়া রয়েছে, এখানে কিন্তু চারটে মৌল দেওয়া নেই। ওকে, তো আশা করছি বুঝতে পারছো, কোনো সমস্যা নেই। তো এই মৌলগুলো দিয়েই তোমাদের তিনবার 3 বছর পরীক্ষাতে এসেছে, 13 সালে একবার এসেছে এবং 15 এবং 7-এ এসেছে। নেক্সট পরবর্তীতে নয়ের দাগের প্রশ্ন, যে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 2 এর অন্তর্গত ক্যালসিয়াম রয়েছে, এর ক্রমাঙ্ক কত হয় 20, এবং বেরিলিয়াম রয়েছে BE4 এবং SR এর ক্রমাঙ্ক হয়ে থাকে 38। নেক্সট পরবর্তীতে ম্যাগনেসিয়াম 12। ওকে, তাহলে কি কি বলছে? ক্যালসিয়াম, বেরিলিয়াম, স্ট্রনশিয়াম এবং ম্যাগনেসিয়াম, এই চারটি মৌলকে বলছে এদের বিজারণ ক্ষমতার নিম্নক্রমে সাজাও। তো বিজারণ ক্ষমতার নিম্নক্রমে সাজাও। এটা তোমাদের এসেছিল madhamik এক্সাম 2020-তে। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে নয়ের দাগ হলো। দশের দাগ, যে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 16 এর প্রথম তিনটি মৌল কি কি বলছে? ও, এস এবং এসি। এদের প্রথমে বলা হচ্ছে পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে, পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রমে, এবং নেক্সট পরে বলছে তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে, ঊর্ধ্বক্রমে।
এবং আয়নাইজেশন শক্তির নিম্নক্রমে সাজাও, নিম্নক্রমে সাজাও। এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 2022-এ। ওকে, তো এখানে তিনটি আমাদের চেয়েছে, পারমাণবিক ব্যাসার্ধ, তড়িৎ ঋণাত্মকতা এবং হচ্ছে আয়নাইজেশন শক্তি। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, নেক্সট পেজে 11 দাগের প্রশ্নতে কি বলছে যে দীর্ঘ পর্যায় সারণীর গ্রুপ 16 এর অন্তর্গত, গ্রুপ 16 এর অন্তর্গত এস যার ক্রমাঙ্ক হচ্ছে 16 এবং ও এর ক্রমাঙ্ক 8। নেক্সট পরবর্তীতে টিই এর ক্রমাঙ্ক 52। নেক্সট পরবর্তীতে রয়েছে এসই এর ক্রমাঙ্ক হয়ে থাকে 34। এদেরকে বলছে ঋণাত্মকতার মানে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজাও, ঊর্ধ্বক্রমে সাজাও। ওকে, এটা হচ্ছে madhamik এক্সাম 2022-এ তোমাদের এই প্রশ্নটা এসেছিল। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন নিয়ে আলোচনা করব। 12 দাগ, যে প্রদত্ত কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক। তো এখানে কয়েকটা অপশান দেওয়া রয়েছে। অপশান এতে বলছে কে, অপশান বিতে দেওয়া আছে এইচ, অপশান সিতে আছে এল আই, অপশান ডিতে আছে এন এ। এটি madhamik এক্সাম 17-তে এই প্রশ্নটি এসেছিল। তো এর উত্তরটা কি হবে? কে। তো সবই সহজ সহজ প্রশ্ন কিন্তু। ওকে, তো যারা পর্যায় সারণীর শ্রেণীগুলো একটু ট্রিক এর সাহায্যে ভালোভাবে মুখস্থ করতে পেরেছ তাদের জন্য আরও সহজ একবারে। নেক্সট হচ্ছে 13। 13-তে কি বলছে যে দীর্ঘ পর্যায় সারণীর দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণী 17 এর অন্তর্গত, শ্রেণী 17 এর অন্তর্গত, যেমন রয়েছে ক্লোরিন এবং আয়োডিন, ফ্লোরিন এবং হচ্ছে বি আর ব্রোমিন। বলছে এর জারণের ক্রম হলো, এদের জারণের ক্রম হলো, তো কয়েকটা উদাহরণ বলছি, কয়েকটা অপশান দেওয়া রয়েছে F C L B R I এবং নেক্সট অপশান বিতে দেওয়া রয়েছে C L I F B R, option ডিতে দেওয়া রয়েছে C L F B R এবং I option, আচ্ছা এটা হচ্ছে অপশান সি হবে, আচ্ছা যাই হোক এটা ডি করে দিচ্ছি যখন, এখানে একটা সি করে দিই। ওকে, অপশান সি, অপশান সি কি বলছে যে F C L B R এবং আই, তো এর মধ্যে কোনটা হবে? এটি পড়েছিল, মানে পড়েছিল বলতে মানে কোথাও পড়ে থাকেনি, madhamik এক্সাম এটা হচ্ছে 2022-এ এসেছিল। অপশান সি এর হচ্ছে সঠিক উত্তর। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, এটা হচ্ছে 14 দাগ হবে। 14-তে বলছে মৌলগুলিকে তড়িৎ ঋণাত্মকতার এক মিনিট, ঋণাত্মকতার ঊর্ধ্বক্রমে সাজালে কোনটি সঠিক হবে তা নির্বাচন করো। তো এটি option A C N O F. Okay, next option বিতে বলছে C N O F. Next option বিতে, আচ্ছা অপশান বি হয়ে গেল। অপশান সিতে বলা হচ্ছে O N C F.
আচ্ছা এটা হচ্ছে এফ হবে। অপশান ডিতে বলা হচ্ছে যে এফ, এফ, সি, ও এবং এন। আচ্ছা এই অপশানগুলোকে এভাবে করে দিই, না হলে মিশে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তাহলে অপশান ডি এর সঠিক উত্তর, কিন্তু এটা অপশান ডিও হবে না, এটার সঠিক উত্তর হয়ে যাবে যে F greater than G O greater than N greater than C. এখানে অপশানগুলোর মধ্যে অপশান বি মিলছে, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, এখানে আমাদের বলা হচ্ছে ঊর্ধ্বক্রমে সাজাও, মানে নিম্ন থেকে ঊর্ধ্বর দিকে যাবে। ওকে, কিন্তু এখানে ঠিক উল্টোটা দেওয়া আছে, ক্রমটা হয়তো ঠিক, এখানে হচ্ছে ঊর্ধ্ব থেকে নিম্নক্রমে বলছে। তো আমার মতে এর মধ্যে কোনোটাই অপশান হবে না, যদি অপশান হয় অপশান বি হবে। এটা এসেছিল তোমাদের madhamik এক্সাম 2024-এ। নেক্সট পরবর্তী প্রশ্ন 15 দাগ। 15-তে কি বলছে যে ক্রমহ্রাসমান পারমাণবিক ব্যাসার্ধ অনুসারে সাজাও, অনুসারে সাজাও। যেমন বলছে যে L, K, R B, C S এবং এন এ। এটা এসেছিল madhamik এক্সাম 2020-তে। ওকে, তো নেক্সট পরবর্তী প্রশ্ন 21-এ। আচ্ছা 21 কেন বললাম, 16 হবে। 16-তে কি বলছে যে সর্বাধিক তড়িৎ ঋণাত্মকতা মৌল কোনটি? সবথেকে তড়িৎ ঋণাত্মকতা মৌল কোনটি? তো তোমাদের যখন থিওরিটা পড়ানো হয়েছিল তখন বলা হয়েছিল সবথেকে তড়িৎ ঋণাত্মকতা মৌল হবে কি, যে ফ্লোরিন। ওকে, এখানে উত্তরটা লিখে দিই, যে ফ্লোরিন। যতগুলো মৌল আছে সব থেকে বেশি তড়িৎ ঋণাত্মকতা মৌলটি হয়ে যাচ্ছে কি? ফ্লোরিন। ওকে, তো আজকে আমরা ক্লাসটাকে এখানে সমাপ্ত করব। তো আর কয়েকটা কোশ্চেন রয়েছে, একটু লেন্দি উত্তর হবে, যে উত্তরগুলো একটু তোমাদের বোঝানো দরকার রয়েছে, না হলে আজকের ক্লাসেই সমাপ্ত করে দিতাম, কোনো অসুবিধা থাকতো না। তো একটু প্রশ্নগুলো ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া রয়েছে, যেটা তোমাদের বোঝানো দরকার, পরীক্ষাতে চাইলেও ওরকম প্রশ্নগুলো আসতে পারে। ওকে, তো ওই প্রশ্নগুলো বোঝানোর জন্য আরও প্রায় আধ ঘন্টার মতো সময় হয়ে যাবে, তো ক্লাসটা অনেকটা লেন্দি হয়ে যাবে। এই কারণে আজকের এই ক্লাসটিকে এখানে সমাপ্ত করব। যে কোশ্চেনগুলো বাকি থাকলো, কয়েকটা কোশ্চেন বাকি রয়ে গেছে, ওগুলোর উত্তর সমেত আগামীকাল তোমাদের সাথে আবারও আলোচনা করব। ওকে, তাহলে সবাইকে thank you বলে ক্লাসটিকে এখানে সমাপ্ত করছি।